হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব চার দশমিক এক অধ্যায়ের চার নম্বর অঙ্কটা। আমরা দেখি প্রশ্নে দেওয়া আছে A equal to four, B equal to six, C equal to three. যেহেতু মান দেওয়া আছে সেখানে আমরা অঙ্কটা করব। আমি কয়েকটা পদ্ধতি ব্যবহার করেছি। প্রথমে করেছি আমি মানটা সরাসরি বসিয়ে। দেখো প্রশ্ন four A square B square minus sixteen A B square C plus sixteen B square C square. আমি সরাসরি মান বসিয়ে দিয়েছি, এর মান ফোর, বি এর মান সিক্স, এ বি সির মান বসিয়ে আমি স্কোয়ারের মান স্কোয়ার করে যোগ করেছি, আনসার চলে আসবে। ঠিক আছে, সবচেয়ে সহজ টার্ম। সেকেন্ড ওয়েতে করেছি আমি, যেহেতু এটা সূত্রের, সেটা আমি সূত্র দিয়ে সাজানো সাজানোর চেষ্টা করেছি। ফোর এ স্কোয়ার বি স্কোয়ারকে আমি two A B whole square এভাবে আমি সাজিয়ে A square minus two A B plus B square এভাবে সাজিয়েছি। এবং যেহেতু আমি এটা এ মাইনাস বি সূত্র, তাহলে এ মাইনাস বি বসিয়ে আমি এ মাইনাস বি মতো আমি ধরে নিলাম, তাহলে A minus B A minus B whole square. ঠিক আছে, আমি মান বসালাম, মান বসানোর পর আমি যখন স্কোয়ার করবো একটা জিনিস খেয়াল করি এখানে মাইনাস টোয়েন্টি ফোর আসছে। তোমরা বলতে পারো স্যার মাইনাসের আনসারটা কেমনে হবে? এ স্কোয়ার মানে হচ্ছে এ ইন্টু এ, তার মানে টোয়েন্টি ফোর স্কোয়ার মানে হচ্ছে twenty four minus twenty four into minus twenty four, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, কিংবা minus one whole square twenty four whole square, minus ওয়ানকে হোল স্কোয়ার করলে আবার ওয়ান হয়, twenty four into twenty four five seventy six, এটাও একটা আনসার। তৃতীয় পদ্ধতি হচ্ছে আমি এখান থেকে কী করলাম, ফোর বি স্কোয়ার কমন নেওয়া যায়, আমি ফোর বি স্কোয়ার কমন নিলাম, যা থাকে সেটাকে আমি সূত্র বসালাম, সূত্র বসালে এ মাইনাস বি, এটাকে যদি বি ধরি A minus B whole square সূত্র আসে, কিংবা আমি এর সরাসরি মান বসিয়ে দিলাম, মান বসানোর পরে যেটা আসে মাইনাস টু হোল স্কোয়ার, সেটাও আবার ফোর হবে, কারণ মাইনাসকে স্কোয়ার করলে প্লাস হয়, তাহলে two square equal to four, one forty four into four equals to five seventy six, একই আনসার আসবে। তোমরা যে কোনো একটা পদ্ধতি তোমরা চয়েস করতে পারো। ঠিক আছে, আমরা পাঁচ নম্বরে আসি। দেওয়া আছে x minus one by x equal to three, তাহলে আমরা প্রদত্ত রাশিতে যাব। ঠিক আছে, আমরা দুইভাবে, এটা প্রথম পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি। ঠিক আছে, প্রথম পদ্ধতি আমরা দেখি, তাহলে আমরা যে আমাদের যেটা আনসার চাইবে সেটা আমরা নিলাম। তাহলে আমি আমরা দেখো একটা জিনিস দেখো বন্ধুরা, এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার দিয়েছে, হ্যাঁ স্কোয়ারটা কিন্তু ওয়ানের উপরে নয়, কিন্তু আমরা জানি যে ওয়ান স্কোয়ার লেখা যায়, তার মানেও কিন্তু ওয়ান, তাহলে ওয়ান মানে হচ্ছে ওয়ান মানে হচ্ছে ওয়ান স্কোয়ার, তাহলে ওয়ান স্কোয়ার ওয়ান আর এক্স, তাহলে আমি এই স্কোয়ারটা আমি দুজনের উপরে দিলাম, কারণ ওয়ানের উপর স্কোয়ার এবং এক্স এর উপর স্কোয়ার, স্কোয়ার দুজনকে যখন ভাগ দিব, ওয়ানের উপর স্কোয়ার বসলে ওয়ান, এক্স এর উপর স্কোয়ার বসলে এক্স স্কোয়ার মিলে যাচ্ছে, সুতরাং one by x whole square, তাহলে এই জিনিসটা পুরোটা এ প্লাস বি, এই পুরোটা B, A B, A plus B whole square, sorry A square plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কয়েকটা সূত্র আছে।
দেখো A minus B whole square plus two A B, minus থাকলে প্লাস, আবার A plus B whole square minus two A B, plus থাকলে মাইনাস। এখন আমরা কোনটা ইউজ করবো? ইউজ করবো সেটা যেটা আমাদের দেওয়া থাকবে। তাহলে এ মাইনাস বি মাইনাসের সূত্র দেওয়া আছে, আমরা এই এটা বাদ দিয়ে আমরা এটা নিব, ঠিক আছে? নিলাম A minus B whole square plus two A B, X R one by x উপরে নিচে কাটাকাটি করলাম, টু থাকবে, টু থাকলো, ঠিক আছে? এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে থ্রি, থ্রি বসালাম, three square plus two, three square মানে nine, nine plus two equal to eleven. এটা আমরা প্রথম পদ্ধতি করলাম। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে যা দেওয়া আছে X minus one by X equal to three, আমরা সেটাকে করলাম কি বর্গ করলাম। হয় তোমরা এভাবে করবে নয়তো এভাবে করবা, ঠিক আছে? আমরা এটাকে বর্গ করলাম, উভয় পাশে বর্গ করে স্কোয়ার স্কোয়ার করলাম, ঠিক আছে? তাহলে A minus B whole square, A square minus two A B plus B square, এই বি স্কোয়ারটা দুজনের উপরে বসছে, ঠিক আছে? তো স্কোয়ারটা ওয়ানের উপরে যাবে, স্কোয়ারটা এক্স এর উপরে যাবে, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, ঠিক আছে? আচ্ছা, এক্স আর এক্স উপরে নিচে কাটাকাটি করলাম, তাহলে X square plus minus two থাকবে, কারণ two into one equal two, তাহলে one by X square plus nine, ঠিক ইকুয়াল টু নাইন। হ্যাঁ, তাহলে মাইনাস টু যদি ও পাশে যায় চিহ্ন চেঞ্জ হবে, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, মাইনাস টু হচ্ছে প্লাস টু, তাহলে nine plus two equal to eleven, তাহলে X square plus one by X square equal to eleven. তাহলে এখানে আমরা আনসারটা পেলাম, ঠিক আছে? তোমরা যে কোনো একটা পদ্ধতি ইউজ করতে পারো। ছয় নম্বর অঙ্কে আসি, এখানে আমি দ্বিতীয় পদ্ধতি করে দিয়েছি। প্রথম পদ্ধতি যা দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে one by one plus one by one equal to four, আমি বর্গ করলাম দুই পাশেই, ঠিক আছে? A plus A plus B ধরলাম, A plus B whole square, ঠিক আছে? তাহলে A square plus two A B plus B square, আমি পুরোটার উপর স্কোয়ার দিয়েছি, তাহলে এ স্কোয়ার কাটলাম, এ আর নিচের এ কাটাকাটি করলাম, টু থাকে, ওয়ান বাই এ স্কোয়ার, স্কোয়ারটা ওয়ানের উপরেও, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, এ স্কোয়ার মানে এ স্কোয়ার, তাহলে এই যে প্লাস টু থাকে আমার, প্লাস টুটা উপাশে চলে গেলে মাইনাস টু, এই যে মাইনাস টু, ষোলো থেকে দুই গেলে চোদ্দো থাকলো। এখন আমি একটু পেলাম, আমার কিন্তু এখনও আমি পাইনি, আমার আমাকে চেয়েছে এই মানটা, ঠিক আছে, এই মানটা আমাকে চেয়েছে। এখন যেহেতু পাইনি আমি আবার স্কোয়ার করলাম, স্কোয়ার করার পরে লিখলাম বর্গ করে, তাহলে A plus B whole square, এখন এটা পুরোটা এ পুরোটা B, A plus B whole square, তাহলে A square plus two A B plus B square, তাহলে A square into whole square মানে A two four square, A square R one by square কাটাকাটি টু থাকে, আর ওয়ান বাই স্কোয়ার মানে ওয়ানের উপর স্কোয়ার করো, কিউব করো, টু the power four করো, ফাইভ করো, সবই ওয়ানই হবে, plus one by two four, তাহলে এই প্লাস টু পাশে চলে minus two, one ninety six minus two এগুলো ওয়ান নাইনটি ফোর মিলে গেল। অথবা দ্বিতীয় পদ্ধতি দেখো, যা চেয়েছে আমার সেটা আমি নিলাম A to power four plus one by A to power four. এখন আমি এ স্কোয়ার হোল স্কোয়ার করতে পারি, কারণ দুই দুগুণে চার, এটা ফেরত আসতেছে। সেমভাবে এ বাই ওয়ান স্কোয়ারকে আমি যদি হোল স্কোয়ার করি, এভাবে লিখে ভেঙে লেখা যায়। তাহলে আমি যদি এটাকে পুরোটাকে এ ধরি, এটাকে পুরোটা বি ধরি, A square plus B square, এই যে A square plus B square, সূত্র বসাবো কোনটা, A plus B whole square minus two A B. Plus নেওয়ার রিজনটা হচ্ছে আমি প্লাস নিলে অঙ্কগুলো একটু সহজ হওয়ার হয়, যদি আমাদের কোনোদিন মাইনাসের দরকার হয় আমরা মাইনাস দিয়ে অঙ্কটা করবো, ঠিক আছে? আপাতত আমরা প্লাস দিয়ে করতেছি।
তাহলে A plus B whole square নিলাম, তাহলে তাহলে আবার সূত্র কি A plus B whole square, এই যে এ এ হচ্ছে এই যে এই যে এই যে A A plus B whole square minus two A B, A square one by square কাটাকাটি মাইনাস টু থাকে, এ মাইনাস টু হচ্ছে এ মাইনাস টু। আবার ওকে এ স্কোয়ারটাকে আমি উপরে রাখলাম, আর ওকে চিন্তা করলে A square plus one by A whole square, A square plus B square এভাবে লেখা যাচ্ছে। তাহলে A square plus B square, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে আমি মনে মনে করলি আবার A plus B whole square minus two A B, এটাই সূত্র বসালাম, স্কোয়ারটা কিন্তু পিছনে, এটা আলাদা। তাহলে A plus B whole square minus two A B, A R A কাটা, তাহলে দেখো A plus one by A whole square minus two থাকে, তাহলে A plus one by A আমার মান দেওয়া আছে ফোর, তাহলে four square minus eight two হচ্ছে টু, এ হোল স্কোয়ারটা হচ্ছে এ স্কোয়ার আর মাইনাস টু হচ্ছে এটা, তাহলে four square minus sixteen, sixteen minus two fourteen, fourteen উপরে এ স্কোয়ারটা আমার আছে, স্কোয়ার বসালাম, তো ফোরটিন স্কোয়ার মানে one ninety six minus two থাকবে ওয়ান নাইনটি ফোর, ঠিক আছে। তোমরা যে কোনোভাবেই করতে পারো, এই পদ্ধতি বা এই পদ্ধতি, আনসার সেম আসবে। ছয় নম্বর শেষ। আমরা সাত নম্বরে আসি। সাত নম্বরে আসলাম আমরা, আমাদের দেওয়া আছে M equal to six N equal to seven, প্রদত্ত রাশি। তোমরা আরেকভাবে করতে পারো, মানগুলো সরাসরি বসিয়ে অঙ্কটা করে ফেলতে পারো, সহজ হবে। আমি সূত্র দিয়ে দেখাচ্ছি। আমি এদিকে তাকালে দেখতে পাবো এখানে কোনো কিছু সাজানো নাই। আমি সিক্সটিনকে ফোর স্কোয়ার লিখতে পারি, যেহেতু আমার এ স্কোয়ারের চিন্তা করতে হবে কোনো কিছু স্কোয়ার নেওয়া যায় কিনা, ফোর স্কোয়ার মানে সিক্সটিন, ঠিক আছে। তাহলে এই যে ফোর ফোর স্কোয়ার, এখানে আবার সেভেন দিয়ে ভাঙা যায়, সেভেন স্কোয়ার মানে, হ্যাঁ। আর তাহলে ফোর আর সেভেন যেহেতু আমার স্কোয়ারে আসবে, তাহলে আমি ফোর আর সেভেনকে রাখতে গেলে two into four into seven. আচ্ছা আমি আবার একটু হালকাভাবে বলি, আমি যদি এটা স্কোয়ার রাখি তাহলে four square into M square plus N square whole square, এখানে এটা থাকতেছে, আমি এটা ভাঙি নাই, two into A term two A B plus B square, এভাবে আমি ভাঙার চেষ্টা করতেছি, মনে মনে এভাবে আমি চিন্তা করতেছি। তখন এই যে এই যে four M square plus N square, আমি এটাকে পুরোটাকে হোল স্কোয়ার দিলে কিন্তু ফেরত যাচ্ছে, স্কোয়ারটা ফোর উপরে আছে, স্কোয়ারটা ওর উপরে আছে, এই যে দুজনে আমি স্কোয়ারটাকে একভাবে রাখলাম। তাহলে এ স্কোয়ার একটা টার্ম দাঁড়ালো, A square plus two A B plus এই যে বি সেভেনকে আমি রেখে যদি ব্র্যাকেট হোল স্কোয়ার দিই, বি ধরলে হোল স্কোয়ার সেভেনের উপর স্কোয়ারটা ফেরত যাচ্ছে, ওর উপর স্কোয়ারটা ফেরত যাচ্ছে, তাহলে A square plus two A B plus B square এই টার্মে ফেরত যাচ্ছে, তাহলে A plus B whole square, A plus B whole square, A কিন্তু এই ভেতরটা হচ্ছে A, A plus B whole square. আমি কি করলাম, ফোর মানে ব্র্যাকেটটা ভাঙলাম, মানে গুণ করলাম, প্লাস মাইনাস ভেঙে আমি যোগ বিয়োগ করাতে যা পেলাম এখানে মান বসালাম, মান বসানোর পরে আমি এই যে এখানে লাস্টে আসবে নয়শো মাইনাস চারশো নব্বই হোল স্কোয়ার সমান সমান চারশো দশ হোল স্কোয়ার, আনসার হচ্ছে এটা, ঠিক আছে। তোমরা যদি সরাসরি মানগুলো বসায় দাও তাও হবে, তো অনেক সময় এটা অ্যাকসেপ্ট করতে চায় না, চাইবে, ঠিক আছে। তোমরা স্যারের সাথে কথা বলবে, স্যার সরাসরি মান দিয়ে যদি করি হবে কিনা, হলে তোমরা করে ফেলবা।
আট নম্বরে আসি, দেওয়া আছে a plus a minus one by m equal a equal to m। সাধারণত আমরা যদি বাম পক্ষ আর ডান পক্ষ প্রমাণ করতে হয় আমরা বাম পক্ষ ধরে কাজ করি কিংবা ডান পক্ষ ধরে কাজ করি, ঠিক আছে। দেওয়া আছে এর উপর আমরা খুব একটা করি না, করলেও মিলবে, ঠিক আছে। পরে কোনো একটা অঙ্ক আমি করে দেখাবো। এখন বাম পক্ষ দেওয়া আছে আমার a to the four plus one by a to the power four, one to the power a to the four, ঠিক আছে, one by a to the power four. তাহলে এ টু the পাওয়ার ফোরকে এ স্কোয়ার স্কোয়ার নেওয়া যায়, এ স্কোয়ার হোল স্কোয়ার। আবার যদি আমি ব্যাক করি স্কোয়ার এ স্কোয়ার আর স্কোয়ার দিলে এ টু the four মিলতেছে, এরপর স্কোয়ারটা দিলেও এটা মিলতেছে, তার মানে আমি এটাকে a square plus b square এই সূত্রে ভেঙে নিলাম। তাহলে a square plus b square সূত্র a plus b whole square minus twice a b, এই সূত্র আমি বসাবো, বসালাম, তাহলে a plus b whole square minus two a b. আবার ওকে চিন্তা চিন্তা করলে এ প্লাস এটাকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে হোল স্কোয়ার ভাঙা যায়, এই স্কোয়ারটা এখানে আছে, এই এটা কাটাকাটি পর মাইনাস টু এটা পিছনে আছে, স্কোয়ার আর মাইনাস টু আমি আছেই, কিন্তু এই ভেতরের টার্মটাকে a square plus b square সূত্রে আবার ভাঙলাম, আবার ভাঙলাম, ঠিক আছে, ভাঙলাম। তাহলে এখন এখন আমি কেন a square plus b square equal to a minus b whole square plus two a b নিলাম, এখানে কেন মাইনাস সূত্রটা নিলাম, a square plus b square সমান a minus b whole square plus two a b কেন নিলাম, কারণটা হচ্ছে আমার মাইনাসের মানটা দেওয়া আছে, সে কারণে আমি মাইনাসটা নিলাম, ঠিক আছে। তাহলে a minus b whole square plus two a b, এখানে নিলাম প্লাসটা, এখানে নিলাম মাইনাসটা। রিজনটা হচ্ছে আমার এখানে মান দেওয়া ছিল না, এখানে আমার মান দেওয়া আছে, যেহেতু আমার মাইনাসের মানটা দেওয়া আছে আমি মাইনাস টার্মে চলে যাচ্ছি, ঠিক আছে। তাহলে a minus a minus one by এর মান হচ্ছে ফোর এম। তাহলে ধরে আমি বাকি মানটা বসালাম, আমি মান বসানোর পর M square R a by one by a কাটাকাটি করলাম, তাহলে m square plus two whole square. তাহলে আবার দেখো এম এটাকে ধরলাম এ, এটা ধরলাম b, a plus b whole square, তাহলে a square plus two a b plus b square, minus টুটা আছে, আমি কাটাকাটি করার পরে এই প্লাস ফোর আর মাইনাস টু থেকে থাকলে টু, তুমি দেখো ডান পক্ষ মিলে গেছে, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। এটা হচ্ছে বাম পক্ষ সমান ডান পক্ষ। নয় নম্বর দেওয়া আছে x minus one by x equal to four, বাম পক্ষ বলছে কি x square plus one by x whole square সমান সামথিং, ওকে। তাহলে আমি এটাকে ধরলাম a square plus b square, a square plus b স্কোয়ারের সূত্র প্লাসও আছে মাইনাসও আছে, আমি মাইনাসটা নিচ্ছি, কারণ হচ্ছে আমি যদি এ মাইনাস বি বসাই, x minus one by x বসাই, এই মানটা আমি বসাতে পারবো। আমি লিখলাম a minus b whole square plus two a b, x x কাটাকাটি, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান বসালাম ফোর, ফোর স্কোয়ার মানে হচ্ছে sixteen plus two, sixteen plus two equal eighteen, এটাই ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। এটা হচ্ছে নয় নম্বর। দশ নম্বরে আসি, দশ নম্বরে আসলে দেখা যাচ্ছে m plus one by m equal to, এটা হচ্ছে দেওয়া আছে। আমার বাম পক্ষ left hand side, left hand side L H S, আমরা ইংলিশে লিখলে লেফট হ্যান্ড সাইড লিখে থাকি, বাম পক্ষ m to the four plus one by m to the four, okay.
তাহলে আমি চিন্তা করলাম এটাকে ভাঙবো, স্কোয়ারকে স্কোয়ার হোল স্কোয়ার দেওয়া যায়, plus one by m square whole square. তাহলে এ স্কোয়ার প্লাস বি, এটাকে পুরোটাকে বি ধরলাম, a square plus b whole square, তাহলে a plus b whole square minus two a b, প্লাসটা নিলাম এটাই কারণ যে আমার প্লাসে মানটা দেওয়া আছে। তাহলে a minus two, a minus two পিছনে রয়ে গেলো, এ স্কোয়ার রইল। তাহলে এই যে এটাকে যদি দেখি a square plus b square, তাহলে আমি ভাঙলাম a square plus b square, আবার a plus b whole square minus two a b, এটা একটু ভেঙে একটু পেলাম, এটাও এটাও প্লাস নিলাম কেন, কারণ আমার হচ্ছে মানটা দেওয়া আছে প্লাসে, এই জন্য আমি মানটা নিলাম। A plus b whole square minus two a b whole square minus two, স্কোয়ারটা হচ্ছে এটা, মাইনাস টু হচ্ছে এটা, এখানে মানটা বসালাম two whole square four, four minus two equal to two, two square, a square a square a square a square R a square, two two four equal to four minus two equal to two, এটাই ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। এগারো নম্বরে আসি আমরা, দেওয়া আছে x plus y equal to twelve, x y equal to twenty seven. প্রথম রাশি x minus y whole square মানটা বের করো। আমরা কিন্তু এক্স মাইনাস ওয়াই একটা সূত্র শিখেছিলাম, x plus y whole square minus four x y, এখানে প্লাস টু এক্স ওয়াই আসবে মাইনাস ফোর এক্স ওয়াই, তাহলে মাইনাস টু এক্স ওয়াই থাকবে, সেটা সূত্র ফিরে যাবে, এটা হচ্ছে সূত্র, এটাই সূত্র, ঠিক আছে। X plus y whole square minus four x y, যেহেতু আমার মানগুলো দেওয়া আছে, বারো স্কোয়ার দিলাম ফোর ইন্টু টোয়েন্টি সেভেন, তাহলে one forty four minus one zero eight answer পেয়ে গেলাম। দ্বিতীয় রাশি হচ্ছে x square plus y square মান কত, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, যেহেতু আমার প্লাসে আছে এই জন্য আমি প্লাসের সূত্র নিচ্ছি, a plus b whole square minus two x y, আমি এ প্লাস বির মান বসালাম, টু এক্স ওয়াই মান বসালাম, বসে স্কোয়ার করলাম, one four four minus fifty six সমান সমান ডাবল এইটি এইট আনসার, ঠিক আছে।